আমরা এখন অসহায় মানুষের পাশে যাব বা থাকবো আমরা এই মুহূর্তে আছি শেয়াখালা ইকে ভান্ডার থেকে এখন মানে একটা এক মাসের রেশন নিচ্ছি সেই রেশনটা নিয়ে আমরা যাব এক অসহায় গরিব মানুষকে আমরা এক মাসের একটা রেশন দিতে যাব। আমরা এখন দেখতে পাচ্ছেন এই যে ইকে ভান্ডার থেকে মাল নিয়ে আসছি এসে এই যে গাড়িতে লোড করছি এই গাড়ি করে এখন আমরা যাব। একটা অসহায় গরিবের মানুষ বাড়ি যাব সেখানে যে আমরা এই এক মাসের একটা রেশন দিতে যাচ্ছি এই আমরা গাড়িতে উঠছি গাড়িতে উঠে যাচ্ছি গাড়ি ছাড়লাম এবার ছাড়বো গাড়ি এই গাড়ি ছেড়ে আমরা যাব এখন একটা গরিবের বাড়ি যাব অসহায় মানুষ মানে মানে ওনার স্ত্রী একটা চোখে দেখতে পায় না উনি আবার ঘোড়া একটা ছেলে একটা মেয়ে ওখানে ওনাকে ও এলাকার পঞ্চায়েত বা সদস্য কেউ কিছু খবরও দেয়নি আধার কার্ডও নেই মহিলাটার বা স্বাস্থ্যসাথী কার্ডও নেই লক্ষ্মী ভাণ্ডারও নাই। আমরা এখন যাচ্ছি ওনার বাড়ি যাব এই যে গাড়ি স্টার্ট করলাম করে আমরা এখন যাচ্ছি ওনার বাড়ি বাড়িতে গিয়ে এই এখন আমরা এসে গেছি এই জায়গায় এসে এই মাল আমরা না পাচ্ছি না ওনাদের বাড়ি যাব যে আপনাদের ঘরে দেখাবো কি অবস্থা মানে খুবই গরিব ওনাদের অবস্থা দেখাই বাড়িতে এসে গেছি আমরা ঢুকছি বাড়ি এই বাড়িতে ঢুকে গেলাম দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়িতে এই এই যে হচ্ছে এই যে ওনার বাচ্চা এই যে ছোটো বাচ্চা আছে এটা ওনার বাড়িতে ঢুকলাম এই ঢুকেছি এই ওনার কাছে এসে গেছি এসে ওনার সঙ্গে এখন ওনার বাড়িটা দেখতে পাচ্ছেন কী অবস্থা বাড়ি না আটা আছে তো আটা যাতে সোয়াবিন হ্যাঁ মুরগি মশলা আছে ঠিক আছে

যে হাক করে চলে যায় কোনো রকম হয়তো একদিন হয় একদিন হয় না নুন আনতে পান্তা হতম পান্তা শেষ নুন আনতে যে পান্তা শেষ আচ্ছা তাহলে আপনার বিয়ে কোথাও হয়েছে বিয়ে হয়েছে সীতাপুর মানে কতলপুর একটা মেয়ে একটা ছেলে ঘরে যে অবস্থা আপনার কিন্তু ঘর না না কিছু ঘর ফর কিছু লিখিত দিয়েছিলেন হ্যাঁ অনেক দিচ্ছি সদস্যকে জানিয়েছি সদস্য সবাইকে জানিয়েছি বলছে নাম না এলো হবে না ওই যে ক্যাম্প হয়েছিল ক্যাম্পে জমা দিয়েছিলেন সব দিয়েছিলাম হবে না লাস্টে মানে ওপরে লিস্টে যারা থাকে তা ধরো বলেছি কোনো সুবিধা কোনো সুবিধা নেই কাগজ বললো লিখে লিয়া ইয়ে করে লিয়া লিয়ে আসো লিয়ে হয়ে যাবে করে লিয়ে আজকাল আজকাল করে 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 প্রতিবন্ধী কার্ড আছে প্রতিবন্ধী কার্ড আছে কিছু পানো থাকেন হ্যাঁ মাসে হাজার টাকা করে পাই হাজার টাকা কী হবে ওইটাই হাজার টাকা কী চলবে ওদের এখন মানুষের একটা মানুষের যদি হাজার টাকায় চলবে না

আপনার নাম কি নাম হাবিনা জড়িয়ে কথা বলছে কথা ঠিক বলতে পারে না মানে এর লক্ষ্মী ভান্ডার হয়নি বা আধার কার্ড জন্য কোনো ব্যবস্থা করে দিচ্ছে না কি বলছে বন্ধ ছিল বলছে ওর হবে না আধার কার্ড না হবে যেন কিছু যেন ব্যবস্থা করতে হবে কিছু ব্যবস্থা করে হবে না আমার এই রেশন কার্ড লকডাউনে প্রতিবন্ধী কার্ড তো করে দিক

মোটামুটি কাউকেই পঞ্চায়েত কোন সাহায্য করেন না না প্রিয় দর্শক এইচএস সাবি মিডিয়া ও শ্যালা টিভি আমি সে ঘাবি রয়েছি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফুরফুরা শরীফ ফুরফুরা পঞ্চায়েত এলাকা দক্ষিণ বেলপাড়া এই যে বেলপাড়া এসেছি আক্তার ভাই এই আক্তার ভাই দেখতে পাচ্ছেন যে ইনি প্রতিবন্ধী মানুষ মানে জন্ম থেকে নিয়ে ধরতে গেলে বছর থেকে পথেন পোলিও খাওয়ার পর রান্নার অবস্থা এখানকার এলাকার পঞ্চায়েত বা এলাকার যে সদস্য তারা কোনো কিন্তু এর করে দিচ্ছে না কিছুই কারণ দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন যে এখানে থাকার মতো অবস্থা যে ঝড় হয় বৃষ্টি হয় এখানে থাকার জায়গা নয় মানে কারুর ঘরে যে ঢুকতে হবে তবে থাকবে না থাকতে পারবে না এলাকার সদস্য কিছুই করে দেয়নি আর বউটা দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী কথাও বলতে পারবে না হাবা কানে শুনতে পারে না আবার চোখে একটা বন্ধ এলাকার পঞ্চায়েত প্রধানের কাছে আমাদের আবেদন এসব গরিব অসহায় মানুষের পাশে থাকুন সাথে থাকুন সঙ্গে থাকুন একটু লক্ষ্য নজর রাখুন মানুষ মানে নুন আনতে পান্তা শেষ মানে সংসার কি করে চালাবে সে পরিস্থিতি নাই আমরা আজকে আক্তার ভাইয়ের বাড়িতে এসেছি পঁচিশ কিলো চাল পাঁচ কিলো আটা দু কিলো তেল লঙ্কা হলুদ মরিচ মশলা চিনি চানাচুর বিস্কুট এক মাসের রেশন এর মধ্যে আছে ই নাকি চানটা ভিডিওটা যে করছি যে আমাদের নিয়ম হচ্ছে মুসলমানদের যে যদি ডান হাতে ডান করো বা হাতে জানতে নেই কিন্তু আজকে ভিডিওটা করছি করতে নেই করার উদ্দেশ্য একটাই যে এরকম তার গরিবের মানুষের পাশে যেসব বড় আছে অবশ্যই তাদের যাতে সাহায্য করে এ কেন আরও যে আরও দাদা ভাই বোন আছে যে মা বোনেরা আছে যে অনেক মানে মায়ের এখানে তার ছেলেরা খেতে দেয় না ভিক করে খেতে হয় সেগুলো অবশ্যই তাদের আপনারা যেসব বড়লোক আছেন যাদের অর্থ আছে মানে তারা অবশ্যই যেন সকলকে সাহায্য করে সেই কারণে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য উদ্দেশ্য একটাই যে এদেরখানে যাতে আরও কেউ দান করে বা আরও কাউকে যেন দান করে গরিব দেখারে বড়ো লোকেরা সেই কারণে ভিডিওটা করার উদ্দেশ্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি আমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন আমরা আজকে এসে আক্তার ভাইকে আমরা এক মাসের রেশম দিয়ে গেলাম আরও কিছু জানতে আপনারা কন্টাক্ট নম্বরে যোগাযোগ করবেন এরকম গরিব অসহায় মানুষ থাকলে আপনারা বলবেন আমরা চেষ্টা করব সাথে